বাংলাদেশের কতিপয় মানুষের কিছু ভয়ঙ্কর প্রবণতা নিয়ে কথা বলতে চাই। ইদানিং দেখতেছি যে রাজনৈতিক মতবিরোধের কারণে অনেকেই সুন্দর সম্পর্কগুলো বিনষ্ট করছেন এবং খুব কাছের মানুষদেরকেও তারা দূরে ঠেলে দিচ্ছেন। আরে ভাই, মানুষের রাজনৈতিক বিশ্বাস এক একজনের এক এক রকম হতেই পারে। সবাই একরকম রাজনৈতিক বিশ্বাসে বিশ্বাসী হবে এটা তো কোনো কথা না। কেউ আওয়ামী লীগ করবে, কেউ বিএনপি করবে, কেউ জামাতকে সাপোর্ট দিবে, কেউ হিজবুত তাহরিরকে সাপোর্ট দিবে, কেউ অন্য কোনো দলকে সাপোর্ট করবে। যার যেটা খুশি সে সেটা করবে। প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতা আছে। তো প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতায় আমাদের সম্মান থাকা উচিত। কিন্তু ইদানিং দেখছি ধরেন খুব কাছের একজন মানুষ, প্রতিদিন হয়তো চা খাচ্ছি, আড্ডা দিচ্ছি, কিন্তু রাজনৈতিক কোনো মতবিরোধের কারণে সে সম্পর্ক ছিন্ন করছে, হুমকি দিচ্ছে। তারপর হচ্ছে যে আপনার ধরেন দেখা হলে আর কথা বলছে না। অথচ ব্যক্তিগতভাবে তার সঙ্গে কোনো বিরোধ হয় নাই, কোনো লেনদেন না, মারামারি কোনো কিছু হয় নাই। জাস্ট শুধুমাত্র পলিটিক্যাল মতবিরোধের কারণেই তারা হচ্ছে দূরে চলে যাচ্ছে, সম্পর্ক ছিন্ন করে ফেলছে। তো এইটা ভাই কেন হবে? আপনার সম্পর্ক কেন ছিন্ন করবেন? আপনি ভিন্ন মত পোষণ করেন, ঠিক আছে, আপনি বিএনপি করেন, আপনার একটা ভাইকে আওয়ামী লীগকে সাপোর্ট করতে পারে না। আপনি আওয়ামী লীগ সাপোর্ট করেন, অন্য একটা ভাইকে জামাতকে সাপোর্ট করতে পারে না। কেউ কি হিজবুত তাহরির করতে পারে না? কেউ কি বাম দলকে সমর্থন করতে পারে না? করতে পারে। এই বিষয়গুলো তো, এই যে বৈচিত্র্যতা, এটা তো রাখতে হবে। এখন আপনি যেটা বিশ্বাস করেন আপনার পরিচিত সবাই সেটাই বিশ্বাস করবে, এটাই তো ঠিক না। এটা তো তাহলে আপনিও ফেসিস্ট হয়ে গেলেন, তাই না? তো আপনারা সবাই ফেসিস্ট বিরোধী আন্দোলন করলেন, সম্প্রতি মাঠ কাঁপাইলেন, ঠিক আছে, কিন্তু এখন আপনারা নিজেরাই ফেসিস্ট আচরণ করতেছেন, আপনাদের নিজের মতামতকে অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এগুলো বাদ দেন। আর রাজনৈতিক মতবিরোধের কারণে এই যে সম্পর্ক ছিন্ন করছেন, এগুলো বাদ দেন। কারণ দিন শেষে আপনার পাশে আপনার ওই পাশের মানুষটাই থাকবে। কোনো পলিটিক্যাল পার্টির নেতা এসে আপনাকে রক্ষা করবে না। আপনাকে যদি রক্ষা করতে হয় তাহলে পাশের মানুষটি করবে, যার সঙ্গে আপনার প্রতিদিন দেখা হয়। সো আমি সবাইকে অনুরোধ করব, রাজনৈতিক মতবিরোধ থাকবেই, রাজনৈতিক মতবিরোধকে মেনে নিয়ে চলতে হবে এবং কাছের যে মানুষ, পাশের যে মানুষ, সেই মানুষটির সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন না। তার রাজনৈতিক মত, তার রাজনৈতিক মতাদর্শ যেটাই হোক না কেন, তাকে মানে পর মনে করেন না। তো এতটুকুই বলার ছিল। আমরা উগ্র আচরণ যাতে না করি, আমরা হিংস্র যাতে না হয়ে উঠি, অহিংস এবং অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ নির্মাণের লক্ষ্যে আমাদের সবার এগিয়ে যাওয়া উচিত। তো চলুন আমরা সমস্ত মতাদর্শ, ভেদাভেদ, ধর্মবর্ণ, মতভেদ ভুলে আমরা মানুষ হিসেবে একে অপরের পাশে দাঁড়াই, একে অপরকে সম্মান করি, শ্রদ্ধা করি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।